নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কলার মোচা ঘন্ট। অসাধারণ খেতে হবে, একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর এক সেকেন্ডেই এই কলার মোচা কাটার পরে হাত যে কালো হয় সেটা দূর করার গোপন টিপস শেয়ার করব। মাত্র এক সেকেন্ডে সব কালো দাগ দূর হয়ে যাবে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটা কলার মোচা নিয়েছি, এটা আমি কেটে নিব। আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভিতরে কিন্তু শক্ত একটা শ্বাস থাকে, সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আর এই যে কলার মোচা কাটার পরে আমি তেল লাগিয়েছিলাম, তাও কিন্তু আমার হাত কালো হয়ে গেছে। এই কালো দাগগুলো মাত্র এক সেকেন্ডে, এই দেখেন, শুধু একটা ঘষা দিবেন এক টুকরো লেবু দিয়ে, দেখবেন ম্যাজিক, একেবারে পরিষ্কার হয়ে যাবে। এক সেকেন্ডে পরিষ্কার। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এবার রান্না করার জন্য চুলা চলে আসলাম। প্যানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন মাছের মাথা দিয়ে দিলাম এক এক করে। আমি মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব। একটা মাছের মাথা আমি চার টুকরো করে নিয়েছি। এবার এপাশ ওপাশ করে মাছ মাছের মাথাগুলো আমি ভাজি করে নিচ্ছি। মাছের মাথাগুলো একটু ভালো করে ভাজি করবেন, যেহেতু এই ঘন্টটা রান্না করতে বেশি সময় লাগবে না। মাছের মাথা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এই তেলের মধ্যে আরও একটু তেল দিলাম রান্নাটা করার জন্য। এবার এই তেলটা একটু গরম করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো তেজপাতা। তেজপাতা একটু আমি ভাজি করে নিব হালকা। এখন এখানে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। মরিচ দুইটাও আমি একটু ভাজি করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচের মতো গোটা জিরা। জিরাগুলো আমি এক পাশে একটু ভাজি করে নিচ্ছি। এই জিরা আর একটা মরিচ আমি ভাজি করে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, ওটা আমি পাটায় বেটে নিব। এখন কিছুটা জিরা আমি রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম কলার মোচা। আর কাটার পরে আমি হলুদ দিয়ে জলের মধ্যে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কলার যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু বের হয়ে গেছে, দেখেন সাদা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আমি একটু কষিয়ে নিব হালকাভাবে দুই মিনিটের মতো। দুই মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর আদা রসুন পেঁয়াজ বাটা। এগুলো আমি এখানে ভালোভাবে কষিয়ে নিব। এটা ভালোভাবে কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট কষিয়ে নিব। তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। এখানে এই যে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এখানে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব ঢাকনা ছাড়া। আমি যেভাবে রান্না করছি সেভাবেই রান্না করে খেয়ে দেখবেন একবার হলেও।
এবার আমি এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। যখনই কষানো হয়ে গেছে মশলার সাথে কলার মোচা, তখন এই যে আমি মাছের মাথা দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে চার মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, এজন্য অল্প পরিমাণে জল দিয়েছি। এখন এখানে আমি চালের গুঁড়া জল দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে এই যে এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। আর যে মশলাটা ভাজি করে উঠিয়ে রেখেছিলাম সেটা পাটায় বেটে এ পর্যায়ে আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে আমি ঘন্টটা নামিয়ে নিব। রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।